আসসালামু আলাইকুম প্রিয় গাইজ, আজকে আমি চলে আসছি একটা একটি ক্যাফে। ক্যাফেতে ঢুকবো রাত্রে, হালকা পাতলা নাস্তা করব। আমরা এইমাত্র ক্যাফেতে ঢুকলাম। এটা মূলত স্থান হচ্ছে টিলাগড় এমসি কলেজের পরেই হচ্ছে এটির অবস্থান। আপনারা যারা ইসলামপুর রোড হয়ে বা শাহপরান রোড হয়ে যাবেন শাহপরান বাজার দেখতে, তারা অবশ্যই এই ক্যাফেতে উঠে হালকা নাস্তা করতে পারেন। খুব সুন্দর একটি ক্যাফে আপনারা দেখতে পাচ্ছেন। তো গাইজ, আমি আপনাদেরকে এই ক্যাফের ভিতর ঘুরে দেখাবো, আপনারা আমার সারা ভিডিও দেখবেন। তো গাইজ, আপনারা দেখতে থাকুকা ইনশোস ক্যাফে। তো গাইজ, আমার চ্যানেল নতুন হলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। ফেসবুক পেজ হলে অবশ্যই লাইক দিবেন, বেশি শেয়ার করবেন এবং ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখবেন। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন ক্যাফের ভিতর, আমি আপনাদেরকে ক্যাফের ভিতর বিভিন্ন অংশ দেখাচ্ছি ঘুরে ঘুরে। তো গাইস, আপনারা দেখতে থাকুকা ক্যাফের ভিতর আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ রাতের ভিউ। আসলে আমি রাত্রেবেলা ঢুকছি, হালকা নাস্তা করবো, আপনারা দেখতে পাররা ক্যাফে। তো গাইস, আপনারা দেখতে থাকুকা ক্যাফের ভিতর বিভিন্ন অংশ আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। অসাধারণ একটি ভিউ। তো গাইজ, আপনারা চাইলে চলে আসতে পারেন ক্যাফের ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন বসার জন্য চেয়ার টেবিল আছে। তো গাইজ, আসলে আমার কাছে খুবই ভালো লাগলো ভিতরের বিউটি, অসাধারণ ভিতরের ভিউ। তো গাইজ, আপনাদেরকে অশেষ ধন্যবাদ আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন। তো গাইজ, আমার চ্যানেলকে নতুন হইলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আর ফেসবুক পেজ হলে অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন এবং আমার চ্যানেলকে বেশি বেশি আমার ভিডিও শেয়ার দিবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও দেখতে পারবেন। ধন্যবাদ আপনারা সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।